ফেসবুক থেকে কোন কারণে আপনি সফলতা পাবেন না বা সফল হইতে পারবেন না, সফলতার দ্বারপ্রান্তে গিয়েও আপনি সেখান থেকে ব্যাক চলে আসবেন? তো এটা কিন্তু আরেকটা প্রশ্ন। তো প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আসছি। অবশ্যই ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখবেন এবং এখান থেকে অনেক কিছু লার্নিং নিতে পারবেন, শিখতে পারবেন নতুন যারা আছেন। ফেসবুক থেকে সফলতা কার আসবে না? এখানে দেখতেছি অনেকদিন থেকে যে ফেসবুক গাইডলাইন থেকে বারবার বলা হচ্ছে যে আপনারা অর্গানিক ভিডিও বানান, নিজের ভয়েস ফেস দিয়ে ভিডিও বানান। এটা কিন্তু অনেকে কিন্তু আমরা শুনি না বা আমরা আমরা কিন্তু মানার চেষ্টা করতেছি না। ভাই, এটা ভুল করতেছেন। কারণটা হচ্ছে কি জানেন, অর্গানিক ভিডিও মানেই হচ্ছে আপনার নিজের ফেস, নিজের ভয়েস এবং আপনি নিজে একটা কিছু করতেছেন সেইটা। আর সফল কে হবে না জানেন? এখানে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে আপনি কাউকে ফলো করছেন বা আপনি কাউকে সাপোর্ট করছেন, আবার আনফলো করছেন, এটা একটা ভুল। আর আরেকটা বড় ভুল হচ্ছে আপনার, ধরেন ফেসবুকে আপনি ভিডিও আপলোড করতেছেন থার্ড পার্টির, ধরেন একটা ভিডিও নিয়ে আসতেছেন, ওইখান থেকে কাটিং ফাটিং করে আপনি কিন্তু আপলোড করতেছেন। আরেকটা হচ্ছে ধরেন আপনার হচ্ছে মিউজিক ইউজ করা, যেই ভুলটা সাধারণত আমরা সবসময় করার চেষ্টা করি এবং করি এই ভুলগুলা, মিউজিক ইউজ করা, এটা কিন্তু করা যাবে না ফেসবুকে কাজ করতে এসে। কখনোই কারো ভিডিওতে মিউজিক ইউজ করবেন না। এবং আমরা কিন্তু অনেক সময় কিন্তু ট্র্যাক করি বা কোলাবরেশন করি কোলাবরেশন করি এই জিনিসগুলো কখনো ফেসবুকে কাজ করতে এসে করা যাবে না। তো এই বিষয়গুলো যদি মাথায় রেখে সবসময় কাজ করতে পারেন, তো ফেসবুক থেকে সফলতা কিন্তু সবার আছে এবং ফেসবুক থেকে সফলতা সবার আসবে। তো ধৈর্য ধরে আপনারা ফেসবুকের এই গাইডলাইনগুলো মানবেন, মেনে আপনি কাজ করার চেষ্টা করবেন। তো ভাই, এখানে কিন্তু আমরা ফেসবুকে যত কথাই বলি না কেন, এখানে কিন্তু কাজ করে কিছু টাকা উপার্জন করার জন্য কিন্তু আমরা কিন্তু আসছি, এটা হলো বাস্তব কথা। আরেকটা বিষয় হচ্ছে, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতেছেন, আজকে করলেন আপনি ধরেন দুইটা, কালকে করলেন একটা, আবার দুই দিন করলেন না, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে আপনাকে সফলতা দিবে না। তার মানে আপনার গাইডলাইন মেনে, যেমন ধরেন আপনি আজকে করছেন তিনটা, একটা হচ্ছে সকাল নয়টায়, আরেকটা হচ্ছে বারোটায়, আরেকটা হচ্ছে কি বিকাল তিনটায়, আপনি তিনটা করছেন, কালকে কালকে কিন্তু আপনাকে চারটা করতে হবে। আস্তে আস্তে যত দিন যাবে তত কিন্তু আপনার কাজের পরিধিটা আস্তে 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 বাড়াইতে হবে, ভিডিওর পরিমাণটা। আর ফেসবুকের ক্ষুধাটা কি জানেন পেটের, সেটা হচ্ছে ভিডিও, তাদের ভিডিও আপলোড করতে হবে এবং ইনফরমেশনাল কিছু দিলে আপনার ভিডিওটা সবাই দেখবে। তো আশা করি আমার কথা আপনি আপনারা বুঝতে পারছেন। এবং এই ভিডিওতে যদি আপনি যদি সফল হইতে চান, সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনি দেখবেন, পুরোপুরিভাবে দেখে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাইয়া এবং আপুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই গাইডলাইনগুলো মেনে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ সফলতা খুব দ্রুত এবং দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারিতে আপনারা ফেসবুক থেকে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এবং সফল হবেন। এই দোয়া এবং শুভকামনা। সামনে এগিয়ে যান, পাশাপাশি থেকে নতুনরা নতুনদেরকে এগিয়ে নিয়ে যান। তবে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।